আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখরা আপনারা সকলকে আমার সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আজকে আপনারা সামনে একজন বিশিষ্ট শায়েখ, তাদেরই আইডল আপনার, যারা আল্লাহ নবী সম্পর্কে বিভিন্ন সময় শব্দ চয়নে মারাত্মক ভুল করেন, এই বিশিষ্ট শায়েখ তাইন সম্পর্কে আমি পরিচয় দেওয়ার কিছু নাই। রকেট থেকে লইয়া প্রিমিয়ার লিগ পর্যন্ত সবে সর্বস্তর তাই পরিচিত মুখ, আপনার আমার সবার পরিচিত জনাব তারেক মনোয়ার সাহেব ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের সম্পর্কে কিছু বক্তব্য দেওয়া আপনারা শুনবা।
এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবে না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবে না, এটা রাসূলের শানে যায় না। কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউ বয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই, আল্লাহ ডেকেছেন। এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবে না।
ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রসুল।
সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না।
আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, কামলিওয়ালা, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে।
কাউ বয় মানে গরুর চালক। কাউ ও কি মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান, তুমি এই শব্দ ইউজ করবে না, এটা রাসূলের শানে যায় না।
আল্লাহু আকবার।
কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ।
কাউবয় এই জন্য বুঝবেন এই সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না।
ফিল্মগুলো যারা দেখেছেন তারা মিজান, তুমি এই শব্দ ইউজ করবে না, শব্দ যায় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই,
আল্লাহ ডেকেছেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রসুল। আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, কামলিওয়ালা, ওগো ও কামলিওয়ালা।
ও কি?